আমরা এখন আমরা এখন আছি চাঁদপুর শাহরাস্তি মনিপুর উচ্চ বিদ্যালয়, যেটার কথা অনেকেই কমে। আমরা আগামীকালকে আবার আসবো। আজকে যতটুকু আছে আমরা আপনাদেরকে দিয়ে যাচ্ছি, আগামীকালকে আসবো ইনশাল্লাহ। আপনাদের টেনশনের কিছু নাই। আপনারা যারা আছেন একটা প্লেট নিয়ে আসেন, আমরা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
এখানে পরিবার
তাহলে আলহামদুলিল্লাহ হয়ে যাবে।
পরিবারে
জাকের পার্টির চেয়ারম্যান স্যার আমাদেরকে পাঠাইছে আপনাদের এখানে খোঁজ খবর নিতে। আমার বাড়ি চাঁদপুরে, কিন্তু আমরা ঢাকা থেকে আসছি।
আমরা এখন চাঁদপুর শাহরাস্তি উপজেলায় আছি।
ইনশাল্লাহ আপনাদের টেনশনে আমরা আবার কালকে আসবো। আমরা আমরা যতদিন এখানে এই পরিস্থিতি আছে আমরা আপনাদের সামনে আসবো।
প্রত্যেকটা জেলার অবহেলিত জেলায়
আপনি যেহেতু এখানে দায়িত্বে আছেন স্যার, তাদেরকে আসতে বলেন।
জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়
আমরা
এটা পরে সিরিয়াল করে না দিলে আমি ভিডিও করতাম।
প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জেলায় লঙ্গরখানা খোলা হয়েছে এবং প্রত্যেকটা জেলা থেকে লঙ্গরখানা খুলে খাবার দেওয়া হচ্ছে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে।
কয়জন? এটা খুব গরম রোদ্রের কারণে আপনারা এগুলা খায় ফেলাইবেন, ঠিক আছে?
আপনারা দেখেন
মনির হোসেন একজন, মনির হোসেন একজন,
দেখেন এই স্কুলের প্রধান শিক্ষক স্কুলের প্রধান শিক্ষকও
মনির হোসেন। এরপরে সোহেল না, সিরিয়াল পাল্টা
উপস্থিত আছেন। স্কুলের প্রধান শিক্ষক উনি থেকে থেকে খাবার দিচ্ছেন। একটু সরেন বাবা, একটু একটু সরেন।
সোহেল রানা একজন, হ্যাঁ একজন। তারপর সুজন, সুজন, সুজন তিনজন, সুজন
জাকের পার্টি তালাবাজ অঞ্চল কমিটির সাধারণ সম্পাদক মুফতি মৌলানা কাউসার আহমেদ চাঁদপুরি সাহেব, মুফতি মৌলানা কাউসার আহমেদ চাঁদপুরি সাহেবের নেতৃত্বে আমরা চাঁদপুর শাহরাস্তি এসেছি এবং চাঁদপুর জাকের পার্টি এবং সহযোগী সংগঠনের
আচ্ছা, আর কে? সুজন কয়জন?
সুজন, সুজন হলো তিনজন, তিনজন।
নেতৃবৃন্দ আছেন। আজকে চাঁদপুর শাহরাস্তি থেকে দুইটা ফরিদগঞ্জ উপজেলা এবং শাহরাস্তি উপজেলায় আমরা এসেছি। সত্যের ভালোবাসা নিয়ে আমরা এখানে
সবুজ, সবুজ দুইজন, সবুজ,
উপহার দেওয়ার জন্য আসছি, মানুষের সাথে ভালোবাসা বিনিময় করার জন্য আসছি, সাক্ষাৎ করার জন্য আসছি।
সবুজ দুইজন।
আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সকলে একটু দেখেন।
আঙ্কুরের নেশা একজন,
এই আঙ্গুরের নেশা আর আপেলের নেশা।
চৌধুরী, চৌধুরী, পাঁচজন, পাঁচজন।
চৌধুরী চৌধুরী আর আর দেন ভাই, দেন আর কে আছে?
চৌধুরী কই? চৌধুরী
চৌধুরী।
পাঁচজন, পাঁচজন।
এটা মানিক, মানিক কাটা না।
না না, চৌধুরী, চৌধুরী, চৌধুরী।
কিরে কথা কষ্ট
আর ওনাই তো কইতো না, ওনাই তো শুনতেন না। এটা মানিক নেই, মানিক, মানিক, মানিক হইছে একজন, তিনজন, তিনজন। ঠিক আছে,
আপনারা দেখেন চাঁদপুর শাহরাস্তি একটা প্রাইমারি স্কুলে মণিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মণিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আমরা আছি।
এবার মানিকের নিচে বলে মানিক, মানিক তিনজন, আছে।
সেকান্তর দুইজন, সেকান্তর
মণিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সেকান্তর আইসে আইসে ভাই আইসে। তারপরে কার নাম?
দেখি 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 সরাও ওটা।
তারপরে কার নাম?
সেখান থেকে ফারুক, ফারুক হইলো চারজন।
ফারুক, এটা ফারুক, চারজন, চারজন।
ফারুক কে? ফারুক কয়জন?
তারপরে নুরু, নুরু তিনজন,
আমাদের আজকে চিন্তা বাইর করতে কষ্ট হয়েছে, কালকে সকাল দশটার মধ্যে আসবো। আজকে চিনতে কষ্ট হয়েছে। এটা এটা
মোহাম্মদ দুইজন, নুরু তিনজন, নুরু
হ্যাঁ ভাই খাইছে।
এটা কার?
নুরু
নুরু, নুরু তিনজন। হ্যাঁ, এরপর মোহাম্মদ, মোহাম্মদ দুইজন,
মোহাম্মদ নষ্ট করে না,
নামের লিস্টি করে করে দেওয়া হচ্ছে, যার কারণে।
অনেক অনেক কষ্ট করে আনছি মা রান্দা, বুঝছেন, ফালাই না কেন নষ্ট করে
মোহাম্মদ, মোহাম্মদ দুইজন, তারপর হলো এরশাদ, এরশাদ একজন, একজন।
মোহাম্মদ, তারপরে
একজন একজন একজন
একজন, এটা দেন, দাঁড়ান, আপনার হাতে হাতে যাইব ওটা, দাঁড়ান।
হ্যালো।